হ্যালো শিক্ষার্থীরা, তুমি যদি একজন এইচএসসি এবং আলিম ছাব্বিশশো সাতাশ সালের পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে তোমার জন্য সুখবর। বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য ইংরেজিটা একটা ভয়ের নাম। সেই ইংরেজিতে কিভাবে দুইশত দুইশত নাম্বার ইংরেজিতে এ প্লাস পাওয়া যায় সেরকম একটা অসাধারণ এইচএসসি এবং আলিম স্পেশাল ইংলিশ কোর্সের আয়োজন করতে যাচ্ছি। এই কোর্সে পেয়ে যাচ্ছ তোমরা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলে প্রায় আশিটিরও বেশি লাইভ ক্লাস এবং রেকর্ডেড ক্লাস পেয়ে যাচ্ছ। ভার্সিটি এবং ভোকাবুলারির উপর স্পেশাল দশটিরও বেশি লাইভ ক্লাস এবং recorded class, vocabulary memorizing session তো থাকছেই। এরপর তোমরা পেয়ে যাচ্ছ তোফেলের উপর ক্লাস। অর্থাৎ এইচএসসি এবং আলিমে থাকা অবস্থায় তোমরা এইচএসসি এবং আলিমের প্রস্তুতির পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের ইংরেজির প্রস্তুতিও তোমাদের নিয়ে ফেলতে হবে। তোমাদের এইচএসসি এবং আলিম এবং বিশ্ববিদ্যালয়ের ইংরেজির প্রস্তুতিকে শানিত করতে তোমরা পেয়ে যাচ্ছ আমার লেখা চার চারটি বই পেয়ে যাবা। একটা হচ্ছে first paper, second paper, writing part and vocabulary and admission hacks. তোমাদের প্রস্তুতিকে আরও শানিত করতে আমরা তোমাদের কাছ থেকে নিব পঞ্চাশটি বোর্ড স্ট্যান্ডার্ড এক্সাম এবং তোমাদের বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত তোমাদেরকে আমাদের এই Minar Academy র স্পেশাল ইংলিশ কোর্সে তোমরা সেবা পেয়ে যাবা এবং তোমাদের জন্য থাকবে one to one solving class. কারো যদি সমস্যা হয় আমরা তোমাদেরকে পার্সোনালি বুঝিয়ে দিব। এই সুযোগ বাংলাদেশের অন্য কোথাও পাবে না। এবং আমাদের ওরিয়েন্টেশন ক্লাস শুরু হতে যাচ্ছে আগামী ছত্রিশে জুলাই পাঁচই আগস্ট। আমাদের কোর্স ফি হচ্ছে মাত্র চোদ্দোশো নব্বই টাকা। তো যে কেউ আগামী ছত্রিশে জুলাই পাঁচ আগস্ট ভর্তি হলে পেয়ে যাচ্ছ পাঁচশো টাকা ছাড় মাত্র নয়শত নব্বই টাকায়। তো আর দেরি কেন, ভর্তি হয়ে যাও এই অসাধারণ এইচএসসি এবং আলিম স্পেশাল ইংলিশ কোর্সে। এইচএসসিতে একটা ভালো রেজাল্ট করো, পাশাপাশি প্রস্তুতি নিয়ে নাও বিশ্ববিদ্যালয় ভর্তির।